ওরে লাইগা রে।
এলাকায় আসার পরে একটা ছেলেও পাইলাম না, দেখতে সুন্দর স্মার্ট, একটা টিকটকও করতে পারলাম না এখন পর্যন্ত। কিন্তু পেয়ে যাব আমার মনে হয়। আর পাইলেই না এত সুন্দর করে একটা টিকটক বানাবো যেন পুরা দেশ ভাইরাল হয়ে যায়। এই তো আপনি পাইছি, আসেন টিকটক বানাবো।
কেন কি করবেন?
টিকটক বানাবো,
টিকটিকি এটা আবার কেমন কথা?
টিকটিকি না টিকটক।
না এলা এসব আমি ঝামেলা নাই, আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, শ্বশুর বাড়ি যাব।
আপনার শ্বশুর বাড়ি দিয়ে আমার কোনো কাজ নেই, আমি টিকটক বানাইতে চাইছি, টিকটক বানাবো।
আপনি টিকটক বানাবেন, আমার কি, আমি যাইগা, আমি শ্বশুর বাড়ি যাই।
এই গ্রামে একটা ছেলেও নেই টিকটক করার মতো, ধুর, ভাল লাগে।
সুন্দরী তোর রূপ নদীতে ফেলবো প্রেমের জাল, আরে আজকে ধরা না দিবি হাই ধরা দিবি কাল। শালা চেয়ারম্যান মাছ তো জীবনে দেবে না, মাছ খাইতেই হবে আজকে। এ হরির বউ দূরে যা, দূরে যা, পানি লড়াবি না। মায়ের বাপ এমন খাও তুমি রে, যারা ছেলেরা এমন হাগা হাগিছে আজকে মাছের একদিন আমার যে কদিন লাগবে মায়ের বাপ। দিছি মাছ পড়বো তো দিছি। আরে গোবর শুদ্ধ আইছে। মাছের একদিন আর আমার যে কয়দিন লাগে।
আপনি কি এখানে কি করেন?
মাছ মারতেছি।
ও বাবা, আবার মাছ মারেন?
হ্যাঁ উঠছে রে, উঠছে রে।
পাইছি। এই আস্তে।
হায় হায়, কিচ্ছু ওঠে নাই তো,
হাই আল্লাহ রে, পাগল নাকি?
একটা মাছ উঠে নাই।
এখানে বলে মাছ মারে।
কি কইলেন?
কিছু না, বললাম টিকটক বানাবো।
ও টিকটক, এটা কি করে খাই না মাকে?
হ্যাঁ, খায়ও না মাখেও না, টিকটক।
আবার শোনেন, আমি এই পুকুরে মাছ মারতেছি, আমাকে চেয়ারম্যানের পুকুর, হেলার ঘরের হেলা, যে কয়দিন মাছ মারছে আমাকে একটা পুটিকা ময়া ডারকিও দেয় না।
হুম,
তাই চিন্তা করছি পুকুরের সিপাই সাপাই যে কটা মাছ আছে সব তুলবো, কিন্তু আমার মাছই ওঠে নাই।
না টিকটক বানাই আসেন, ভালো লাগবে, ওটা ভুলে যাবেন।
টিকটক বানায়, এই টিকটক এইটা বানাই কি হইব?
টিকটক বানালে বগুড়া, বগুড়ার বাইরে ঢাকা শহর, ঢাকার বাইরে সবাই আপনাকে চিনবে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি একদম ভাইরাল হয়ে যাবেন।
ওই যে বগুড়ার ওই যে বান্দর মুখা হিরো আলম, ওর মতো
হ্যাঁ, হিরো আলমকে এমন কেউ নাই যে চেনে না।
ওই বান্দর আপা, ওরে সবাই চেনে এখন, মানে আমারও চিনবো আপা।
কিসের বান্দর? হ্যাঁ সবাই চেনে। হ্যাঁ একদম ওই রকম।
তাইলে করমু, তাইলে করমু আপা।
আসেন আসেন,
হ্যাঁ হ্যাঁ, মাছ ইবার মনে তাইলে আজকে।
এই নাও গান শুরু হয়েছে, লিপ দাও লিপ দাও।
হ্যাঁ হ্যাঁ লিপ ও ওরে লাইগা রে আমার অঙ্গ জলে জল।
দয়াল তোর
আপা হচ্ছে লুঙ্গি তো ঠিকই আছে আপা।
লুঙ্গি ঠিক করো না
আহ আপা তোর লাইগা রে।
দয়াল,
আপা হচ্ছে
গায়ের উপর পড়ে যাচ্ছ কেন? সোজা হও, সোজা সোজা।
হচ্ছে না পূজা হবো তা আপনি তো বলেন ভাইরাল হবো কই?
হ্যাঁ, টিকটক বানাতে হবে, ছাড়তে হবে, তারপর না ভাইরাল হবে।
ও তাহলে মাছই মারবো না আজকে, মাছের একদিন আর আমার যে কয়দিন লাগে। আপা জাল ফেলাই দিছি পানিতে।
আচ্ছা আচ্ছা নাও, ভালোভাবে।
হ্যাঁ শুরু করেন, শুরু করেন তো। হ্যাঁ শুরু করেন।
হ্যাঁ,
হ্যাঁ তোর লাইগা রে।
ও দয়াল,
আপা হচ্ছে
উফ আল্লাহ, এই টিকটক আমি ছাড়তে পারবো?
তা আপনি তো কইলেন বা তোর লাইগা রে, তা আমি তো লাগাইতেছি।
লুঙ্গি ঠিক করো,
ওর লুঙ্গি ঠিক করবো? আচ্ছা ঠিক আছে, লুঙ্গি ঠিক করতেছি। আবার লুঙ্গি ঠিক করে ফেলাইছি। হ্যাঁ হ্যাঁ ঠিক করছি।
লুঙ্গি ঠিক করছো?
ও খুইলা ফেলেছি আবার, সরি আবার ভুলে গেছি।
দয়াল তো
ওর লাইগা রে। ও মা গো, ও শালি টিকটক বানাইতে আসছিস না? তোর মারে বাপ যা, যা তোর মারে বাপ যা, তোর তোর মারে বাপ যা, তোর মারে বাপ শালি মাছ মারবো শালি।
Oh, no, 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 no.
আইতা তো আর তোর লাগে তোর মারে বাপ শালি, তোরা যেন আমি এলাকায় আর না দেখি শালি।